সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটি প্রোডাক্ট, top notch. দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কীভাবে আমাদের কাছে চলে আসে। এটা সরাসরি চায়না থেকে আমাদের এভাবে চলে আসে। দেখতে পাচ্ছেন কিভাবে চলে আসে ভাই। প্রোডাক্টটি বক্স, পুরো ফুল বক্সিং আমাদের কাছে চলে আসে এইভাবে। তো এটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটাকে top notch বলা হয়। দেখুন প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের কাছে প্রোডাক্টটি আসে। এই দেখুন প্রোডাক্টটি, দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কি পরিমাণে কোয়ালিটিফুল। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা সামনে দিয়ে আপনার 1.5 ইঞ্চি পরিমাণে বরাট থাকবে। এটা সামনে দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে, এই মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট থাকবে। এটা একটা জেল দিব আপনাদেরকে, এটার সাথে একটা জেল পাবেন। জেলটা মেখে এখান দিয়ে দিয়ে দিবেন প্যানিসটা। আর এটা হলো অন্ডকোষ দেওয়ার জায়গা। এই দেখুন, অন্ডকোষ লক করার কারণে আপনি যদি আপনার প্যানিসটা নিস্তেজ হয়ে যায়, প্যানিসটা নিস্তেজ হয়ে যাওয়ার পরে আপনার কাজ চলতেই থাকবে, স্টপ হবে না। যার কারণে আপনি 30 থেকে 40 মিনিট অনায়াসে স্ত্রীকে সময় দিতে পারবেন। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল, রকগুলো খুব বেশি আছে, সম্পূর্ণ অরিজিনাল প্যানিসের মতো। দেখুন রকগুলো বেশি আছে, দেখতেই পাচ্ছেন অরিজিনাল একটি প্রোডাক্ট। দেখুন কতটা কোয়ালিটিফুল। এখান দিয়ে 1.5 ইঞ্চি বরাট। প্রোডাক্টটি সাধারণত চায়না থেকে আসে, অনেকেই বলেন ইন্ডিয়ান, জাপানি। ভাই জাপানিরা এগুলো তৈরি করে না, ইন্ডিয়ানও তৈরি করে না। ইন্ডিয়ান তৈরি করে যেগুলা কম দামি, আরও অনেক 2 নাম্বার প্রোডাক্টস তৈরি করে। এটি ভাই অরিজিনাল প্রোডাক্ট। এটা আপনি ভালো করে ইউজ করলে 1.5 থেকে 2 বছর কিচ্ছু হবে না। 1.5-2 বছর ইউজ করতে পারবেন ঠিকমতো যদি ইউজ করেন। তো প্রোডাক্টটি অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনি নক দিতে পারেন চাইলে। এবং আরও এরকম কোয়ালিটিফুল ভিডিও পেতে, আরও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।